Welcome friends, Nimtita Darshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। আপনারা জানেন যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে হাজারো অভিযোগ, হাজারো আঙুল উঠেছে, আর তাতেই এবারে রাজ্যের সমস্ত স্তরের বিদ্যালয় অর্থাৎ S S K, M S K, primary, upper primary, high school, higher secondary সমস্ত স্তরের বিদ্যালয়কে টাইট করে বাঁধার জন্য টাইট করে বাঁধার জন্য September মাস থেকে স্কুলে স্কুলে হচ্ছে পরিদর্শন শুরু, মেগা পরিদর্শন। একবারে ডিআইরা এসে স্কুল ভিজিট করবেন, স্কুলের পরিকাঠামো কেমন রয়েছে স্কুল ঘুরে ঘুরে স্কুলের পরিকাঠামো যাচাই করবেন, যাচাই করবেন পড়াশোনার মান, শিক্ষার্থীদের মান যাচাই করবেন এবং ডিআইরা প্রতি মাসে একটা করে স্কুল পরিদর্শন করবেন। শুধু পরিদর্শন নয়, সেই সংক্রান্ত রিপোর্ট তুলে দিতে হবে শিক্ষা দপ্তরের এম পরিদর্শন অ্যাপে। এম পরিদর্শন অ্যাপ অর্থাৎ মান্থলি পরিদর্শন অ্যাপ, অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু পরিদর্শনটা হবে। মোবাইল চালিয়ে দেওয়ার পর সেই পরিদর্শন হবে। শুধু তাই নয়, সেই সমস্ত তথ্য প্রতিফলিত হবে বাংলার শিক্ষা পোর্টালের এম পরিদর্শন ড্যাশবোর্ডে এবং পরিদর্শন সংক্রান্ত রিপোর্টটা রিভিউ করবে রীতিমতো বিকাশ ভবনের কর্তারা। একেবারে প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত সমস্ত স্কুলে এই পরিদর্শন করবেন। শিক্ষা বন্ধুরা এতদিন পর্যন্ত শুধু ডায়েরি নিয়ে পরিদর্শন করতেন, এবারও শিক্ষা বন্ধুরা অ্যাপের মাধ্যমে সপ্তাহে তারা দুটো করে স্কুল ভিজিট করবেন। তারা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক যে কোনো স্কুলে যেতে পারবেন শিক্ষা বন্ধুরা। শিক্ষা বন্ধুরা তো স্কুল ভিজিট করেন, এবার থেকে অ্যাপের মাধ্যমে ভিজিট করবেন প্রাইমারি এবং উচ্চ প্রাইমারি স্কুলগুলো। অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অর্থাৎ এআই, এআইরা এবার মাসে দুটো স্কুল যাবেন, দুটো স্কুল তারা পরিদর্শন করবেন। আর এদের মধ্যে রয়েছে শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ এসএসকে প্রাইমারি আর মাধ্যমিক শিশু শিক্ষা কেন্দ্রগুলো, একাডেমিক সুপারভাইজার যেগুলো আছে তারা পরিদর্শন করবেন সপ্তাহে দুটি করে স্কুল। আবার সমিতি এডুকেশন অফিসাররা কিউ কিউ এমরা প্রতি সপ্তাহে অন্তত দুটো করে এসএসকে এবং এমএসকে স্কুল পরিদর্শন করবেন। এই পরিদর্শন সংক্রান্ত প্রশিক্ষণ শিবির তেরো সেপ্টেম্বর মধ্যে জেলা আধিকারিকদের সম্পন্ন করতে বলেছে এবং মহকুমা স্তরে প্রশিক্ষণ শেষ করতে বলেছে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে। এবং এই যে স্কুল পরিদর্শন এটা এই সেপ্টেম্বর মাসেই চালু হয়ে যাবে। তবে এই পরিদর্শন নিয়ে বলতে গেলে এই পরিদর্শন কি শুধু শুধু ওই এসে মিড ডে মিল দেখবেন, মিড ডে মিল, তারপর শুধু শুধু ওই শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এই সমস্ত রিপোর্টগুলো যদি এসে দেখেন তাহলে কিন্তু পরিদর্শনের কোনো লাভ হবে না। পরিদর্শনে এসআই ডিআইরা যখন আসবেন, যদি বিদ্যালয়গুলোতে পড়াশোনার মান কেমন হচ্ছে, বিদ্যালয়ের পরিকাঠামো কিভাবে উন্নয়ন করা যায় সেটা যদি দেখেন তাহলে ঠিক রয়েছে। আর না হলে শুধু শুধু স্রেফ শিক্ষাশ্রী, কন্যাশ্রী, মিড ডে মিল কেন্দ্রিক যদি পরিদর্শন হয় তাহলে সার্বিক উন্নয়ন হবে না। আপনারা সকলেই অবগত বা জানেন যে বর্তমানে মিড ডে মিল পাঁচ টাকা পঁয়তাল্লিশ, আপারে একটু বেশি আছে। এই পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সায় মিড ডে মিল চালাতে গিয়ে ছাত্র সংখ্যা কিছুটা বাড়িয়ে দেখানো হয়। এবার এই বাড়াতে গিয়ে যদি কেন বাড়াচ্ছেন এই কৈফত করে, তাহলে কিন্তু তার উত্তর দিতে পারবে না এইচওআইরা। কেন? একটু গুণগত মান ভালো খাবার দিতে গেলে ছাত্র সংখ্যা বাড়াতে হবে। আর তাছাড়াও যদি না বাড়ায়, পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সায় বর্তমান বাজার দরে মিড ডে মিল রান্না করা যাবে না। সুতরাং মিড ডে মিল নিয়ে শুধু শুধু বিদ্যালয়কে হ্যারাস করা আর চলবে না।
আসুন পরিদর্শনে, বিদ্যালয়গুলোকে পরিদর্শন করে দেখতে হবে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, প্রত্যেকটা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ সঠিক টাইমে আসছেন কিনা, বিদ্যালয় অ্যাপয়েন্টমেন্টিং টাইম থেকে ডিপার্চার টাইম পর্যন্ত একজন শিক্ষক থাকছেন কিনা, বিদ্যালয়টা পূর্ণ দিবস ওয়ার্কিং টাইমের খোলা থাকছে কিনা, শিক্ষকরা ঠিকমতো ক্লাসে পঠন পাঠন করছে কিনা, শিক্ষকরা ক্লাসে বসে মোবাইল দেখছেন কিনা, পঁয়তাল্লিশ মিনিটের যে ক্লাস সেই ক্লাসটা ঠিকমতো হচ্ছে কিনা, এই সমস্ত জিনিসগুলো দেখতে হবে। আর শিক্ষকে শিক্ষকে যে সমস্ত ঘটনা বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে, চুলোচুলি, মারামারি, এই সমস্তগুলোকে বন্ধ করতে হবে। এগুলো তো কোনো অর্ডার দিয়ে বা কোনো জিও নম্বর দিয়ে বন্ধ করা যায় না। শিক্ষকদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং জানতে হবে যে একটা বিদ্যালয় চালাতে গেলে ওটা একটা সংসার, মিলে মিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই মানসিকতা নিয়ে এবং শিক্ষার্থীরা আমাদের সন্তান সম জ্ঞান করে তাদের উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করতে হবে। তাহলেই শিক্ষা এবং বিদ্যালয় দুটোরই মানে কি আর বলবো সমান গতিতে চলবে। বিদ্যালয় সমান গতিতে চলবে বলতে বিদ্যালয়ের যে আভ্যন্তরীণ পরিবেশ, সেই আভ্যন্তরীণ পরিবেশকে শান্তি শৃঙ্খলাময় করে রাখতে প্রধান শিক্ষকের ভূমিকা যেমন হবে, তদ্রূপ সহকারী শিক্ষকদেরকে প্রধান শিক্ষককে হেল্প করতে হবে, নিটফুল হতে হবে এবং প্রধান শিক্ষকের কে সহযোগিতা করার জন্য সমস্ত সহকারী শিক্ষককে অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং এক সূত্রে গাঁথা একটি মালা হতে হবে। অবশ্য অবশ্যই আপনারা মতামত দেবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মতামত অবশ্যই জানান।